ফোনটা নিয়ে আসতে ভুলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sonia again. অনেক দিন পর আসলে আমি আবার লাইভে এসেছি এবং আজকে যে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি খুবই এসেনশিয়াল এবং ভেরি ইফেক্টিভ। প্রোডাক্টটি হচ্ছে sensorspeakerstand. দেখতেই পাচ্ছেন sensorspeakerstand. আমরা সাধারণত তো গান শুনতে অনেক পছন্দ করি, ওয়াজ বা মিলাদ মাহফিল যে যেটা পছন্দ করে। সো হচ্ছে এখন স্পিকারটা আমরা কিভাবে কাজে লাগাবো, লাইক হচ্ছে আমি জাস্ট এই স্ট্যান্ডের মধ্যে কিন্তু মোবাইলটা রেখে খুব সুন্দরভাবে ইজিলি জাস্ট রাখলেই কিন্তু আমার গানটা শোনা হয়ে যাবে। জাস্ট আমি একটু দেখাই দিই যে কিভাবে আপনি গান শুনতে পারেন, তাহলে আপনার আরো বেশি ইজি হবে। সো অনেক রকমেরই আসলে হচ্ছে মানে স্পিকার অলরেডি এসেছে, বাট এই স্পিকারটা আমি this one actually the first time I am seeing this, and আমি রিয়েলি শকড যে খুবই সুন্দর। আসলে আমরা কোন জমানায় চলে আসছি।
मैं अक्सर लोगों को डराया।
গানটা তো শোনা যাচ্ছে, মানে গান আমরা দেখা গেছে একটা গান শুনলাম, বাট যখন আমি স্পিকারে অর্থাৎ এই স্ট্যান্ডে বসাবো তখন কিন্তু গানটা আরো সুন্দরভাবে শুনতে পারবো। আমি চালানোর সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অন অফ বাটন রয়েছে, আমি জাস্ট হচ্ছে অন করে নিলাম
Power on. Induction mode.
Just.
ਰਾਤਾਂ ਮੈਂ ਤੇ ਦੱਸਿਆ ਸੀ ਖਾਬਾਂ ਵਿੱਚ ਤੱਕਿਆ ਸੀ ਨੇ, ਹੁਣ ਦਿਨ ਵੀ ਨੀ ਚੜ੍ਹਿਆ ਤੇ ਦਿਲ ਵਿੱਚ ਤੂੰ, ਮੇਰੇ ਮਨ ਵਿੱਚ ਤੂੰ, ਜਦੋਂ ਵੀ
তো খুবই সুন্দর, মানে এটা অফ করে দিলে আর এখানে যদি কানেক্ট করি
ਤੇਰਾ ਵੀ ਤੂੰ ਕਰੀਬ ਸੋਹਣੀਆ ਨੇ ਰਾਤੋਂ ਜਾ ਤੂੰ ਹੀ ਹੈ ਮੇਰਾ ਨਸੀਬ, ਕਦੇ ਵੀ ਨਾ ਜਾਵੀਂ ਦੂਰ ਸਲਾਮਤ
তো খুবই সুন্দর, মানে আমার কোনো কিছু লাগছে না, কোনো bluetooth লাগছে না, আমার কোনো cable লাগছে না, আমি কিন্তু ইজিলি জাস্ট হচ্ছে এখানে রাখলেই কিন্তু গান শুনতে পারবো।
ਮੇਰੀ ਜਾਨ, ਕਦੇ ਵੀ ਨਾ ਡਰੀ ਮੇਰੇ ਪਿਆਰੇ, ਦਿਲ ਵਿੱਚ ਤੂੰ ਮੇਰੀ ਹਸਰਤ ਤੂੰ।
সো খুবই সুন্দর, ইম্পোর্টেড ফ্রম চায়না এবং 100% অথেন্টিক, 100% অথেন্টিক এই প্রোডাক্টটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন এটার ফিচার কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন অফ এর বাটন রয়েছে, আপনি সুন্দরভাবে ইজিলি হচ্ছে অন অফ করে ফেলতে পারছেন। এছাড়া এখানে একটা মোড আছে, আমি ক্লিক করার সাথে সাথে ম্যানুয়ালি অন হয়ে যাচ্ছে, সেকেন্ড ক্লিক করার সাথে সাথে হচ্ছে bluetooth কানেক্ট করে কিন্তু আমি স্পিকারে গান শুনে ফেলতে পারছি। সো দুইটা ফিচার আছে, তার মানে হচ্ছে দুইটা ফিচারের মাধ্যমে কিন্তু আমি গান শুনে ফেলতে পারছি। এছাড়া আমি কিন্তু খুব সুন্দরভাবে ক্যাবলস এর মাধ্যমে কিন্তু চার্জ দিয়ে ফেলতে পারছি। সো ইজিলি কিন্তু আমি ক্যাবলস এর মাধ্যমে চার্জ দিয়ে অনায়াসে ব্যবহার করতে পারছি। এবং এটার যদি আমি ফিচারটা বলি, দেখতে পাচ্ছেন এটা দেখতেও ভেরি ভেরি ডিজাইনেবল, প্লাস হচ্ছে ভেরি এক্সক্লুসিভ, পেছনে স্পিকার রয়েছে এবং এটা কিন্তু মেটালের তৈরি এবং ভীষণ পরিমাণে মজবুত। সো আমি হচ্ছে এটা কিন্তু চাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবো। যারা এই ধরনের স্পিকার আসলে খুঁজতেছে ডেফিনেটলি তাদের জন্য আমি বলবো this one actually the best.
এবং এটা দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে হচ্ছে আমি যদি কোথাও লাইভ করি অথবা হচ্ছে আমি মোবাইলটাকে যদি কোনো একটা প্লেসে সেভ করে রাখতে চাই, ডেফিনেটলি হচ্ছে এখানে কিন্তু রাখলে খুব সুন্দরভাবে সেভ থাকবে এবং আমি চাইলে কিন্তু যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবো। মানে স্পিকারে কিন্তু গান যারা আসলে শুনে অভ্যস্ত তারা কিন্তু দেখা গেছে যে শুধুমাত্র বাসায় না, তারা কিন্তু বিভিন্ন জায়গায় এটা কিন্তু নিয়ে যেতে চায়। সো ছোট একটা স্পিকার, সেটা যদি আপনি সুন্দরভাবে মোবাইলও রাখতে পারেন, প্লাস আপনি যদি শুয়ে বা বসে বা আড্ডার সময় যদি সুন্দরভাবে রেখে যদি গান শুনেন, সো মন্দ তো অবশ্যই হবেই না। অ্যান্ড ডেফিনেটলি এই স্পিকারটা তো আছে, এছাড়াও কিন্তু আরো একটা স্পিকার রয়েছে। সো এখানে কিন্তু দুইটা স্পিকার রয়েছে। That means হচ্ছে এই স্পিকারটিতে তো আপনি গান শুনতে পারবেন, প্লাস হচ্ছে আপনি কিন্তু চাইলে যেমন হচ্ছে মানে ওয়্যারলেস সাপোর্টযুক্ত চার্জ, হ্যাঁ চার্জও দিয়ে ফেলতে পারছেন যে আমি এখানে হচ্ছে ক্যাবলসের থ্রুতে হচ্ছে চার্জ দিব, এবং হচ্ছে আমি যদি মোবাইলটা এখানে রাখি, যেগুলো ওয়্যারলেস সাপোর্টযুক্ত ফোনগুলো রয়েছে এখানে কিন্তু রাখলে কিন্তু আমি ইজিলি সুন্দরভাবে চার্জও দিয়ে ফেলতে পারছি। সো আপনি গানও শুনতে পারছেন, চার্জও দিতে পারছেন, সবকিছু করে ফেলতে পারছেন। সো আপনার কাছে যেই স্পিকারটা, যে স্ট্যান্ডটা, যে সেন্সরটা পছন্দ হয়, ডেফিনেটলি বলবো যে আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছে ইনবক্স করে ফেলতে পারছেন এবং ভেরি অথেন্টিক এই প্রোডাক্টটি কিন্তু আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন। সো আমি কিন্তু অনেকগুলো ফিচার অলরেডি বলে দিয়েছি। সো কি কি আছে এটার মধ্যে, সো ডেফিনেটলি যারা পছন্দ করে বা যারা আসলে গান শুনতে পছন্দ করে স্পেশালি অথবা গজল, সো ডেফিনেটলি তাদের জন্য। এবং আমি এটাও অন করে একটু দেখিয়ে দিচ্ছি যে এটাও কিভাবে কানেক্ট করছে। সো এটাও জাস্ট হচ্ছে গান হচ্ছে।
ਜਾਂਦੇ ਜਾਂਦੇ ਤੇਰੇ ਹੁਸਨ ਤੇ ਮਰਦੇ ਅਸੀਂ ਰੋਜ਼, ਕੀ ਕਰੀਏ ਸੱਜਣਾ ਕੋ ਤੇਰੇ ਹੀ ਚੋਲ ਤੇ ਨੱਚਦੇ ਸਾਰੇ ਤੇਰੇ ਪਿਆਰ ਚ ਕਰੀਏ ਸੱਜਣਾ ਕੋ।
আমার কাছে তো ভীষণ ভালো লাগে, কারণ আমার গান শুনতে খুবই পছন্দ এবং এই স্পিকারটা আসলে আমার জন্য ভীষণ best. So I really enjoy যখন আমি আসলে কোথাও থেকে আসি, সো আমি স্পিকারে দিয়ে গান শুনি। যারা এখন পর্যন্ত স্পিকারটি নেন নাই তারা চাইলে কিন্তু এই সুন্দর সেন্সর স্পিকারটি নিয়ে যেতে পারছেন আমাদের কাছ থেকে। যে কোনো তথ্যের জন্য আপনি চাইলে কিন্তু ইনবক্স করে ফেলতে পারছেন। So thank you so much for watching this video. অবশ্যই নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।